বাংলা ধাঁধার জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে পাঁচটি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে দশ সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
এক ঠোঙা ফুল উঠে মাথা বেঁকে থাকে, রোদে পড়ে জলে ভিজে, চেনো নাকি তারে? উত্তর ছাতা। পাঁচ মেয়েকে তুলে দিল বত্রিশ জনের ঘাড়ে, দূরে ছিল কর্তা দিদা টেনে নিল ঘরে। উত্তর খাবার খাওয়া। ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারে যে সে এক ভেদু। উত্তর আখ। হাত নেই পা নেই তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে। উত্তর টাকা। জন্মে ছিল ফর্সা সাদা, কাজের জন্য কালো, এক ডুব খায় এক গাদা মাছ, নামটি তাহার বলো। উত্তর জাল। শীতকালে যার নেইকো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।